শ্যামলীর জীবন নষ্ট করতে আবারও গল্পে ফিরছে এই অভিনেতা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি Shweta Bhattacharya আর Ranojoy বিষ্ণুর দুর্দান্ত অভিনয়ে বেশ ভালো ফল করছে টিআরপি তালিকাতে। যারা ধারাবাহিকটি দেখেন তারা জানেন শ্যামলীকে প্রেম প্রস্তাব দিতে গিয়ে জলের স্রোতে ভেসে যায় কিঞ্জল, মারা যায় কিঞ্জল। আর তার মৃত্যুর জন্য সকলে শ্যামলীকে দায়ী করে। এদিকে নিজের মাকে বাঁচাতে শ্যামলীকে বিয়ে করে অনিকেত। তবে এবার শোনা যাচ্ছে আগামী দিনে আসতে চলেছে নতুন চমক। খুব সম্ভবত ফিরে আসবে কিঞ্জল। তবে সে ফিরে এসে দেখবে তার দাদার সাথে বিয়ে হয়েছে শ্যামলীর, আর তখনই সে ভিলেন হয়ে উঠবে। শ্যামলীকে জীবনে নতুন শত্রু বানাবে সে। যদিও এখন কবে আসবে সেটাই দেখার। চ্যানেলের তরফ থেকে জানা গিয়েছে যে এখনই গল্পে নতুন প্রোমো আসছে না, আর কিছুদিন পর নতুন প্রোমোর মাধ্যমে আবারও শ্যামলীর জীবনে নতুন ঝড় আসবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।